ইনজুরির কারণে ipl গত আসর থেকে ছিটকে পড়েছিলেন অস্ট্রেলিয়ার pacer Mitchell Starc. Kolkata Knight রাইডার্সের হয়ে মাঠে নামার কথা ছিল তার, তবে ইনজুরির কবলে একটি ম্যাচ না খেলেও প্রায় ১২ কোটি টাকা পাবেন তিনি। এক বছর পেরিয়ে গেলেও সেই টাকা না পাওয়ায় কলকাতার বিরুদ্ধে মামলা করেছেন স্টার্ক। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্টে ইনজুরিতে পড়েছিলেন স্টার্ক। আইপিএলের মাঝপথে দলের সাথে যোগ দেওয়ার কথা থাকলেও শেষ পর্যন্ত পায়ের সেই ইনজুরির কারণে খেলতে পারেননি তিনি। ২০১৮ সালের আইপিএলে ১৩ কোটি টাকায় কিনেছিল কলকাতা। তবে কলকাতার সাথে চুক্তি ছিল ইনজুরির কারণে যদি একটু ম্যাচেও মাঠে নামতে না পারেন তাও তাকে ১২ কোটি টাকা দেওয়া হবে। কলকাতার বিরুদ্ধে তাই ভিক্টোরিয়া আদালতে মামলা করেছেন স্টার্ক। সেখানে তার আইনজীবী জানিয়েছেন, বারবার কলকাতার কাছে মেইল পাঠিয়েও কোনো উত্তর পাচ্ছেন না তারা।